আবার আবার বাম দিকে। আচ্ছা, দক্ষিণ দিকের বাম দিক কোনটা হবে? পূর্ব দিক। তাহলে সে কোন দিকে ঘুরে গেছে? পূর্ব দিকে। আচ্ছা, কতটা গিয়েছে দেখো তো? কুড়ি মিটার। দেখো পুরোটা চল্লিশ, কতটা গিয়েছে? কুড়ি। কতটা গিয়েছে? কুড়ি। তো সে এখন কোথায় আছে? এই পয়েন্টে আছে। কোন দিকে তাকিয়ে আছে? পূর্ব দিকে। তারপর দেখো এরপরে সে আবার বাম দিকে। আচ্ছা, পূর্ব দিকের পূর্ব দিকের বাম দিক কোনটা হবে? উত্তর দিক। তাহলে সে আবার কোন দিকে ঘুরে গেছে? উত্তর দিকে ঘুরে গেছে। কতটা গিয়েছে? পঞ্চাশ মিটার। ভালো করে বুঝবে, এইটুক দশ, এইটুক পঁচিশ, তাহলে দশ আর পঁচিশ যোগ করলে কত হবে? পঁয়ত্রিশ। তাহলে সে পঞ্চাশ গিয়েছে, অর্থাৎ সে এদিকে চলে আসছে। মনে করো যে সে এই পজিশনে চলে আসছে। সে এখন কোন দিকে তাকিয়েছে বলো তো? উত্তর দিকে। কতটা গিয়েছে? পুরোটা পঞ্চাশ গিয়েছে। আচ্ছা, তারপর তারপর দেখো ডান দিকে সে এখন কোন দিকে ছিল? উত্তর দিকে মুখ করেছিল। তাহলে উত্তর দিকের উত্তর দিক মুখ করে থাকার পর সে কোন দিকে ঘুরে গেছে? ডান দিকে। তাহলে উত্তরের ডান দিক কোনটা হবে বলতো? পূর্ব দিক। সো